প্রায় পঁয়তাল্লিশ কিলোগ্রাম গাঁজাসহ দুই যুবককে গ্রেপ্তার করল খড়গ্রাম থানার পুলিশ। নিউ জলপাইগুড়ি থেকে গোবরডাঙ্গা হয়ে বাংলাদেশে পাচার করার আগেই পুলিশের নাকা চেকিংয়ে ধরা পড়ল প্রায় পঁয়তাল্লিশ কিলোগ্রাম গাঁজা। গ্রেপ্তার চালক সহ দুই। মঙ্গলবার সন্ধ্যার ওই ঘটনা ফরাক্কা হলদিয়া বাদশাহী সড়কের খড়গ্রাম থানার আসলপুরের কাছে। ধৃতরা হল কার্তিক রায় ও গিরিশ বনশিয়া। ধৃতদের বাড়ি নিউ জলপাইগুড়ি এলাকায়। গিরিশ গাড়ির চালক। বুধবার ধৃতদের আদালতে তোলা হবে বলে পুলিশ জানিয়েছে। পুলিশ ঘটনায় ধূসর রঙের একটি চার চাকা গাড়িও আটক করেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন পুলিশের কাছে গোপন সূত্রে গাঁজা পাচার হওয়ার খবর আসে দুপুরের দিকে। সেই মতো আসলপুর গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের সামনে পুলিশ বিকেল থেকেই নাকা চেকিং শুরু করে। এরপর সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ সেখানে এসে পৌঁছায় ওই চার চাকার ধূসর গাড়িটি। সূত্র মতো পুলিশ গাড়ি থামিয়ে তল্লাশি নিতে শুরু করে। এরপর গাড়ির ডিকি খুলতেই তিনটি বস্তায় রাখা গাঁজা উদ্ধার হয়। খড়গ্রাম থানার পুলিশ জানিয়েছে, প্রায় পঁয়তাল্লিশ কিলোগ্রাম গাঁজা বাজেয়াপ্ত করা হয়েছে। একটি গাড়ি সহ দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। গাড়ির চালক গিরিশ জানায়, এর আগে দুইবার পাচার করেছি, তৃতীয়বারে ধরা পড়ে গেলাম। এই গাঁজা উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গা হয়ে বাংলাদেশে পাচারের উদ্দেশ্য ছিল। যদিও কার্তিক রায় জানায়, এই প্রথমবার পাচার করতে গিয়ে ধরা পড়ে গেলাম। এ বিষয়ে তারা কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, murshidabad।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight
এবং nine eight zero zero four two nine zero two one.
N J P.
কোথায় নিয়ে যাচ্ছিলেন?
এটা আমাদের নিয়ে যেতে হচ্ছিল ইসেতে।
কোথায়?
গোবরডাঙ্গা থানার ওখানে।
গোবরডাঙ্গা থানা।
চব্বিশ পরগনা। কি না আপনার?
আমার নাম গিরিশ।
কতদিন থেকে কতদিন থেকে করছেন এই ব্যবসা?
এবার এটা শুধু দুইবার আসলাম।
দুবার।
এটা নিয়ে দুইবার।
কি নাম?
গিরিশ।
গিরিশ কি?
বসুনিয়া।
এনজেপি থেকে।
কোথায় যাচ্ছিলেন?
আমি সঠিক জানি না, ও জানে।
কোথায় কোথায়?
আমার নাম কার্তিক রায়।
বাড়ি কোথায়?
এনজেপি।
কি ছিল গাড়িতে? কতদিন থেকে আসছেন? কতদিন থেকে আসছেন এসব ব্যবসা?
দুজন এক জায়গায় হোক, দুজনের পাশাপাশি আনুন না দুজন।
কতদিন দিয়ে করছো এই কাজ?
আমি আমি প্রথমবার আসলাম।
এটা নিয়ে আমি দুইবার।
ধরা পড়লে প্রথমবারই।
আনন্দ সংবাদ, ঈদের কেনাকাটায় সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান
দিশা টেক্সটাইল।
এবছর ঈদের পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়।
পাঁচ হাজার টাকা অবধি কেনাকাটার উপর রয়েছে দশ পার্সেন্ট ছাড় সহ একশো টাকা মূল্যের ওড়না সম্পূর্ণ ফ্রি।
দশ হাজার টাকার কেনাকাটার সঙ্গে রয়েছে বিনামূল্যে একটি কুর্তি সহ দশ পার্সেন্ট ছাড়।
এই সুবিধা থাকছে রমজান মাস ভোর।
এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ number six two nine one six four two four double eight
এবং seven four two seven nine one three one double zero.
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।